হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আইছি এখান শিকদার মেডিকেল কয়, শিকদার মেডিকেলের এই মাঠে আর কি। তো আমরা সব এখানে বেশিরভাগই সিলেটি মানুষ, আর আরও আছইন যে বান্দরবন, খাগড়াছড়ি, এই বরিশাল, এগুলার কয়েকজন প্লেয়ার আছইন আমাদের। তো আমরা সবাই মিললে আজকে আইছি আর কি খেলার লাগি এবং খেলা দেখার লাগি। তো আমরার লগে আছইন বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাইর কাছ থেকে আমরা, ভাই সাহেব, আজকে খেলার বিষয়ে আপনি কিছু কইন চাইন, আপনার অনুভূতি কেমন?
অনুভূতি আসলে ভালো। আজকের খেলাটা অনেক হার্ড হবে।
জি।
খুব সুন্দর একটা খেলা হবে।
জি।
যদি সবাই ভালো খেলতে পারে, ইনশাল্লাহ আমরা উইন হব।
জি, জি। এখন সিলেটি ভাষায় কিছু কইবা ভাই সাহেব, যেহেতু আমরা সিলেটি মানুষ।
হ্যাঁ, যাই হোক, আর কিছু বলার নাই।
প্লেয়ার, এর মধ্যে আমাদের প্লেয়ার এখন আমাদের কাছেই বসে আছে, ওনার কাছ থেকে কিছু শুনবো আমরা।
তো আসছিলাম আজকে মোহাম্মদপুর এলাকায় খেলতে।
হ্যাঁ।
অনেক বড় আশা নিয়ে আসছি, হ্যাঁ, খেলার জন্য।
জি।
তো আমাদের এখানে খেলাটা শুরু হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ।
মনের ভিতরে খুব একটা আশা নিয়ে আসছি খেলার জন্য। ইনশাল্লাহ ম্যাচ উইন করার জন্য ট্রাই চেষ্টা করবো।
ইনশাল্লাহ।
আপনারা সবাই পাশে থাকবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার প্লেয়ার এটা এরিয়া হচ্ছে, লোকেশন হচ্ছে যে শিকদার মেডিকেলের সাইডে, মোহাম্মদপুর শিকদার মেডিকেলের সাইডে। আমরা এখন আরেকজন প্লেয়ারের কাছে। আচ্ছা, ঠিক আছে, তোমরা এই যে এখানে যে খেলাত আইছো না, তো এখানে এই পরিবেশটা কেমন, মাঠের পরিবেশ?
মাঠের পরিবেশটা খুব ভালো।
হ্যাঁ।
এক ভালো লাগছে। এখন আশা করি আজকে খেলা ভালো হইব। আর আপনারা খেলা দেখবা, যদি ভালো হয় তাহলে আমরারে উৎসাহ দিবা।
তোমাদের এগেইনস্ট টিমটা কোন জায়গার?
আমাদের এগেইনস্ট টিম মোহাম্মদপুর।
আচ্ছা, মোহাম্মদপুর। এখানে খেলাটা কোন জায়গাতে হইব?
খেলাটা হলো বারোইখালি মাঠও। মাঠটা খুব সুন্দর, ভালো লাগছে, শিকদারের পাশে।
ওকে, ওকে।
মানে সবাই দেখতেছি ভালোই প্র্যাকটিস করতেছে। আশা করি সবার খেলা ভালো হইব। আপনারা দোয়া করবেন যাতে আমরা ম্যাচটা জিততাম পারি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে। নেক্সটে আমরা একজন দর্শক দেখা যাচ্ছে ব্রাজিলের জার্সি পরা। ভাইয়ের কাছ থেকে জানতে চাইমু আর কি, এখানে আসার কারণ কি আর এই এলাকার কি না ভাই? ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
একটু কাছে আসেন, একটু কাছে আসেন। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা ভাইয়া অনেক দূরে, ময়মনসিংহ, নেত্রকোনা।
এখানে কোন জায়গায় থাকেন?
এখানে মোহাম্মদপুরে আছি।
মোহাম্মদপুরে আছেন?
জি।
এই এলাকায় আওয়া হয়?
জি, জি, রেগুলার।
আসলে?
জি।
হ্যাঁ, এখানে এই মাঠে কি খেলছেন নি আপনি কখনো?
হ্যাঁ, অনেকবার খেলছি।
আচ্ছা, ব্রাজিলের জার্সি পরে আসার কারণটা কি?
না, কারণ ব্রাজিল ঐতিহ্যবাহী একটা টিম।
আচ্ছা।
As a five star, যেটা আর কোনো দলের নাই।
আমি তো শুনছি সেভেন আমি তো শুনি সেভেন
একটা রাজকীয়। না, এগুলা অনেকই ভাই, আমাদের রাজকীয় একটা ব্যাপার।
একটু কাছে আসেন, একটু কাছে আসেন।
হ্যাঁ, অবশ্যই।
আমরা এগুলো আসলে বলি না, কারণ যারা রাজা তাদের আসলে নিচের কারণে চিন্তা ভাবনা থাকে না, তাদের মন মানসিকতা অনেক উপরে। আমরা পাঁচটারে কেমনে ছয়টা বানাইতে পারি সেই প্ল্যানে আছে, ঠিক আছে?
আচ্ছা।
আর যারা তিনটা চারটা নিয়ে তারা করে, তারা কেমনে পাঁচটা ধরবে সেই টেনশন আছে।
বুঝতে পারছি। এখন কথা হইছে যে মেসি নিয়ে কিছু কইবা?
না, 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 মেসির নিয়ে আসলে কিছু বলার নাই তো।
লং রেসেরটা আছে।
গোল, গোল, নাইম।